খানাকুলের সাজরঘাটে বিপত্তি, বন্ধ চারচাকা যান চলাচলে বিধিনিষেধ। খানাকুল 2 নম্বর পঞ্চায়েত সমিতির সবল সিংহাপুর গ্রাম পঞ্চায়েতের সাজরঘাট তথা মুচিঘাটা যেতে হলে ভরসা করতে হয় হরিশচকের মাঝের ঘাটের উপর। সেই ঘাটেই ঘটল বিপত্তি। গতকাল রাত 9:30 নাগাদ একটি ভারী যানবাহন ওঠায় কাঠের ব্রিজের তলার পাত বেঁকে যায়। এর ফলে মানুষের যাতায়াতের সময় পুরো ব্রিজ দুলতে শুরু করে। পরিস্থিতি বুঝে ঘাট কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে প্রশাসনকে জানায় এবং রাত থেকেই চার চাকা গাড়ি ও টোটোর চলাচল বন্ধ করে দেওয়া হয়। ব্রিজের দুই পাশে ঝোলানো হয়েছে সতর্কীকরণ পোস্টার। রাত থেকেই বন্ধ চার চাকা ও টোটো চলাচল। বেঁকে গেল ব্রিজের তলার পাত, আতঙ্ক এলাকায়। কবে আবার চালু হবে অস্থায়ী ব্রিজ? আজ সকালে দ্রুত ব্রিজ সারানোর কাজ শুরু হয়। রিপেয়ারিং এর জন্য শ্রমিকেরা নেমেছেন ব্রিজের নিচে। কর্তৃপক্ষ জানিয়েছেন, আপাতত শুধুমাত্র বাইক, সাইকেল এবং পথচারীরাই ঘাট পারাপার হতে পারবেন। ভারী যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে যতদিন না মেরামতের কাজ শেষ হচ্ছে। ঘাট কর্তৃপক্ষের দাবি, আবহাওয়া অনুকূলে থাকলে আগামী 4 থেকে 5 দিনের মধ্যে কাজ সম্পূর্ণ হবে। ততদিন পর্যন্ত ব্রিজের দুই প্রান্তে টাঙানো পোস্টারই সতর্ক বার্তা দেওয়া হচ্ছে।
লোড গাড়ি নিয়ে আসছেন কেন, যেখানে বাধা নিষেধ আছে? ব্রিজটা ভেঙে গেছে, কোনো রকম মানুষ হেঁটে পারাপার হতে পারছে, সেই জায়গায় তিনজন লোড নিয়ে আসছেন কেন বলুন? দাদা, লোড গাড়ি নিয়ে আসছেন কেন যেখানে ভাঙা রয়েছে? লোড গাড়ি নিয়ে আসছেন কেন? এটা তো একমাত্র সামনে তো বোর্ড দেওয়া আছে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
প্যাসেঞ্জার থাকলে হেঁটে যেতে হচ্ছে কেন?
এই যে সাঁকো বসে গেছে,
আর এটা কবে মনে হচ্ছে যে ঠিক হবে?
এখন ঘাট মালিকরাই জানে ওটা কবে ঠিক হবে।
এতে কি কোনো অসুবিধা হচ্ছে?
মারাত্মক অসুবিধা, যে কোনো মুহূর্তে ভয় নিয়ে পার হতে হয়, কিছু করার নেই, এটাই তো একমাত্র পথ।
আপনার নাম?
ভোলানাথ গায়েন।
থেকে নেমে গেলেন কেন?
ব্রিজটা প্রায় মানে খারাপ অবস্থা, সেই জন্যে গাড়িতে করে যেতে দিচ্ছে না, হেঁটে হেঁটে যেতে হচ্ছে, এই জন্য।
আপনার নাম?
পল্লবী প্রামাণিক, মুচিঘাটা।
কোনখান থেকে আসছেন? কি বলবেন?
এই মুহূর্তে ব্রিজটা খুবই বিপজ্জনক হয়ে আছে। আমাদের গতকাল রাত 10টার পর থেকে এটা বিপজ্জনক হয়ে যায়। তারপর থেকে মোটামুটি আমরা ওই প্যাসেঞ্জার মানে সাইকেল, বাইক, মোটর সাইকেল আরোহী, সাইকেল আরোহী ছাড়া অন্য কোনো গাড়ি ছাড়ছি না। 3 চাকা 2 চাকা যেরকম সব বন্ধ আছে, আর হেঁটে মানুষ কোনো রকম লোড যা নিষেধ আছে। আমাদের মিস্ত্রিরা দিন রাত চেষ্টা করছে, আমরা যত তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করছি এটাকে পুনর্নির্মাণ করার জন্যে।
যারা বাইকে আসে তাদের পেছনে যদি কোনো যাত্রী থাকে সেটা কি অ্যালাউ আছে?
না, সেটা নামিয়ে হেঁটে যেতে হবে, সিঙ্গেল ম্যান শুধু অ্যালাউ আছে।
এটা কবে দিয়ে ঘটনাটা ঘটলো?
এটা কাল রাত থেকে হয়েছে, রাত 10টা থেকে হয়েছে ঘটনাটা।
আর এটা সারাই করতে কতদিন সময় লাগবে?
এটা মোটামুটি ধরুন 3 থেকে 4 দিন লাগবে। আমরা চেষ্টা করছি আরও তাড়াতাড়ি যদি করা যায়, মানে আমরা হার্ডলি চেষ্টা করছি যত তাড়াতাড়ি করা যায়। আবার ওয়েদার যদি সাঙ্গ না দেয় হয়তো দুদিন পিছিয়ে যেতে পারে। হ্যাঁ, এটা আমাদের হুগলি থেকে হাওড়া কলকাতা যাওয়ার সবথেকে সহজ রাস্তা। কিন্তু আগে সব স্করপিও, টাটা 107, 207, 407 সব গাড়ি যেত, কিন্তু বর্তমানে ওটা আমরা স্থগিত রেখেছি, শুধু যাত্রী পরিষেবা চালু রেখেছি যাতে মানুষের একদম অসুবিধা না হয়। আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব এটা চালু করার জন্য। তার জন্য আমাদের জনসাধারণের এবং প্রশাসনের সহযোগিতা একান্ত প্রয়োজন, যেটা আমাদের এখানে খুব অভাব ভুল করছি। এবং সেই জন্য আমরা আবার প্রশাসন এবং সর্বসাধারণের কাছে অনুরোধ করছি, আপনারা একটু আমাদের সহযোগিতা করুন যাতে তাড়াতাড়ি আমরা আগে অবস্থায় ফিরে যেতে পারি।
এটা কোন ঘাট?
এটা হরিশ্চর সাজুরঘাট, এরপরই দোলসটা, তারপরে ঝিকিরা হয়ে হাওড়া হয়ে এটা কলকাতা যাওয়ার সব থেকে শর্টকাট রুট।
আপনার নাম?
আমার নাম খোকন মহাজন, আমি ঘাটের পার্টনার।
ব্রিজের কি সমস্যা, কেন মানুষ হেঁটে যাচ্ছে বাইক নিয়ে?
ব্রিজের সমস্যা, গতকাল রাত্রি 9:30 একটি মাছের গাড়ি যাচ্ছিলো, ওনাকে বারণ করা সত্ত্বেও ওভারলোড বেশি ছিল, বলে না ঠিকই লোড আছে। তারপর থেকে ব্রিজটা হঠাৎ করে সমস্যা দেখা দেয়। তারপর থেকে যাত্রীবাহী গাড়ি 3 চাকা 4 চাকা বন্ধ, ওভারলোড বন্ধ, বাইক থেকেও মানুষকে নেমে যেতে হচ্ছে। এবং প্রশাসনকে জানানো হয়েছে ইমিডিয়েটলি যাতে ব্যবস্থা করা হয়। আমাদের ঘাট কর্তৃপক্ষ কাল রাত থেকে এখনও পর্যন্ত অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়েও হ্যাঁ আপ্রাণ চেষ্টা করছে যাতে দু একদিনের মধ্যে মানে ভালো করে সারিয়ে তোলা হয়।
হাঁটা চাকা এই মুহূর্তে কিভাবে যাচ্ছে মানে মানুষজন?
মানুষ হয়তো 3 চাকা 4 চাকা বন্ধ আছে, হ্যাঁ 2 চাকা যা যাচ্ছে, যাত্রীকে নামিয়ে নিয়ে যেতে হচ্ছে, সিঙ্গেল যেতে হচ্ছে, হেঁটে যেতে হচ্ছে। আর ঘাট কর্তৃপক্ষ কাল থেকে অক্লান্ত পরিশ্রম করছে যাতে অতি শীঘ্রই ব্যবস্থা করা যায়। প্রশাসনকে জানানো হয়েছে, হ্যাঁ প্রশাসনকে জানানো হয়েছে। আর আশা করি 2-3 দিনের মধ্যে আবার আগামী অবস্থা ফিরে আসবে, 2 চাকা 4 চাকা সব ভালোভাবেই যা।
আপনার নাম?
নিবেদিতা পণ্ডিত।
কাজ করছে, খালি গালাগালি খালি কাজ করছে।
ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটেড জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? সারথি gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে। আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত real gold filling gold plated jewellery. আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile নম্বর 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile নম্বর 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Joypur, Howrah. GNM, BSc nursing training এর অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।